বামপন্থী ছাত্র সংগঠন ট্রাইব্যাল স্টুডেন্টস ইউনিয়নের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় সোমবার রাজধানীর সুপারি বাগানস্থিত দশরথ দেব স্মৃতি হলে। প্রতি 3 বছর অন্তর এই সম্মেলন হয়। এবারে সম্মেলনে মূলত শিক্ষাকে বেসরকারীকরণ থেকে রক্ষা করা, শিক্ষায় ধর্মীয় মেরুকরণ না করা, সবার জন্যে অবৈতনিক শিক্ষা এবং ককবরক ভাষার মানোন্নয়নের বিষয়গুলোকে সামনে নিয়ে আলোচনা হয়। অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, রাধাচরণ দেববর্মা, সারা ভারত এসএফআই এর যুগ্ম সম্পাদক সৃজন ভট্টাচার্য সহ অন্যান্যরা। সম্মেলনে রাজ্যের প্রতিটি মহকুমা থেকে প্রতিনিধিরা আসেন। রাজ্য কনভেনশন কিংবা সম্মেলনের আগে প্রতিটি মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনের বক্তারা রাজ্যের বর্তমান পরিস্থিতি, সাংগঠনিক দিক এবং শিক্ষার্থীদের স্বার্থে আগামী দিনের কর্মসূচি নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে সংগঠনের সদস্য সদস্যদের বেশ ভালোই উপস্থিতি লক্ষ্য করা গেছে।
টিএসইউ কেন্দ্রীয় কমিটির যে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আমরা প্রত্যেক 3 বছর অন্তর অন্তর আমাদের সাংগঠনিক কাজকর্ম কিভাবে পরিচালিত হবে আগামী দিনে, তার লক্ষ্যে আমরা প্রতিটা sub division wise আমরা কনভেনশন বা সম্মেলন করার পরে আমরা কেন্দ্রীয় কনভেনশন বা সম্মেলন করি। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রায় 23টা মহকুমারে প্রচুর ছাত্রছাত্রীরা উৎসাহিত সহিত আমাদের মহকুমারগুলোর কনভেনশন বা সম্মেলন আমরা শেষ করেছি। সেই মহকুমার সম্মেলন শেষ করার পরবর্তীতে আজকে আমরা কেন্দ্রীয় কনভেনশন এখানে সম্মিলিত হয়েছি। আমাদের যে মূল লক্ষ্য বা উদ্দেশ্য রয়েছে এই কনভেনশনের মাধ্যমে, সেটা হলো, আপনারা জানেন, বিজেপি, আইপিএফটি, মথা এবং কেন্দ্রীয় বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজকে ধর্মীয় মেরুকরণের একটা প্রচেষ্টা চলছে। সেই ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে আমাদের লড়াই। ককবরক ভাষা, যে ভাষা বিগত বামফ্রন্ট সরকার 1987-এ আসার পর 1979-এ সরকারি ভাষার মর্যাদা বা স্বীকৃতি দিয়েছিল, সে ভাষাকে অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করে জাতীয় স্তর অবধি আমাদের ভাষাকে নিয়ে যাওয়া এবং যে বিদ্যালয়গুলিতে আজকে বেসরকারিকরণের প্রচেষ্টা, সে বেসরকারিকরণের হাত থেকে রক্ষা করা এবং সর্বশেষ সবার জন্য শিক্ষা, সবার জন্য অধিকার, এই মূল দাবি বা লক্ষ্যগুলোকে নিয়ে আজকে আমাদের এই কনভেনশন সম্মিলিত হচ্ছে। প্রত্যেকটা রাজ্যের প্রায় হাজার দেড়েকের মতো ছাত্রছাত্রী, কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত রয়েছেন আমাদের।
CNE TV, channel for news and entertainment.